আপনারা যা দেখছেন তা হলো একটি সম্পূর্ণ হস্তনির্মিত নৌকা তৈরির প্রক্রিয়া, যা তালগাছ থেকে তৈরি করা হচ্ছে। এই কারিগররা তাদের ঐতিহ্যবাহী জ্ঞান এবং সাধারণ সরঞ্জাম ব্যবহার করে একটি গাছকে নৌকায় রূপান্তরিত করছেন। প্রথমে একটি উপযুক্ত তালগাছ নির্বাচন করে তা কাটা হয়। এরপর গাছটিকে মাঝ বরাবর দুভাগে ভাগ করা হয়, যা থেকে দুটি নৌকা তৈরি করা সম্ভব। এই কাজটি করার জন্য তারা একটি বড় করাত ব্যবহার করেন, যেখানে দুজনের শক্তির প্রয়োজন হয়। গাছটি বিভক্ত করার পর কারিগররা তাদের বিশেষ সরঞ্জাম, বাটালি বা স্থানীয় ভাষায় শাবল দিয়ে গাছের ভেতরের নরম অংশটুকু তুলে ফেলেন। ধীরে ধীরে তারা এটিকে একটি নৌকার আকৃতি দেন। এই প্রক্রিয়াটি বেশ সময় সাপেক্ষ এবং এতে প্রচুর শারীরিক পরিশ্রমের প্রয়োজন হয়। ভেতরের অংশ খোদাই করার পর নৌকার বাইরের অংশটিকে মসৃণ করা হয়। এর ফলে জলের মধ্যে দিয়ে চলার সময় বাধা কমে যায় এবং নৌকাটি আরও দ্রুত চলতে পারে। অবশেষে দীর্ঘ পরিশ্রমের পর নৌকাটি ব্যবহারের জন্য প্রস্তুত হয়। এই ধরনের নৌকা, যা স্থানীয়ভাবে ডোঙা বা কোন্দা নামে পরিচিত, সাধারণত খালবিল বা শান্ত জলাশয়ে ব্যবহৃত হয়। এটি মাছ ধরা বা অল্প দূরত্বে যাতায়াতের জন্য একটি আদর্শ বাহন। এই ভিডিওটি কেবল একটি নৌকা তৈরির প্রক্রিয়া নয়, এটি মানুষের শ্রম, ধৈর্য এবং প্রকৃতির সাথে তাদের গভীর সম্পর্কের এক অসাধারণ উদাহরণ। এটি একটি ঐতিহ্য যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এবং আজও টিকে আছে।